হ্যালো গাইস, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি। আমি ছাদ বাগানে সকাল সকাল ছাদ বাগানে এসেছি। আমি ফুল তুলবো সকালবেলা। কত রকমের জবা ফুটেছে আজকে দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর গাছে জবা ফুটেছে, আমি ফুল তুলতে এসেছি। এই এই আমাদের গা গাছে জবা ফুল তুলবো, সব রকম ফুল তুলবো। এই ফুল গাছ রয়েছে, ফুল তুলবো ছাদ বাগানে। আমার চারদিকে রয়েছে জবা, দেখাবো, তুলবো। আমার এই ছাদ বাগান থেকে আমি এই ফুলগুলো তুললাম, কত রকমের জবা। ওদিকে এই ছাদ বাগান থেকে এই ফুলগুলো তুললাম। এদিকে কিছু ফুল আছে, এই কিছু ফুল তুললাম। এই একটা জবা, এই এক ধরনের হলুদ জবা, এই একটা রক্ত জবা, এই একটা ধরনের জবা আছে লাল জবা। এই জবা তুললাম, নীলকণ্ঠ তুললাম। গাছে বেলপাতা হয়েছে, আর সোমবার বেলপাতা দিয়ে পুজো দেবো। এই এতগুলো গাছের ফুল নিচে থাকলে সব তুলে নিয়ে চলে যাবে। এই ছাদ বাগানে ও তুলসী পাতাও হয়েছে। এই আমাদের ছাদ বাগানে সব ফুল তুললাম। এই থালা বাসন ধুয়ে এনে এবার নিচের দিকে নামবো। আজকের আমার গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। আমাদের কত রকম গাছের ফুল দিয়ে, বেলপাতা ফুল টুল দিয়ে আজকে ঠাকুরকে সাজিয়েছি। প্রতিদিন আমাদের গাছের ফুল এরকমই ফোটে। আমার ছাদ বাগানের ফুল ঠাকুরকে জবা ফুল ফুটেছে, কত রকমের জবা। এই আমার ঠাকুরকে সাজিয়েছি।